কখনোই না, অসম্ভব। রসুলের আব্বা আম্মা যদি কাফের হয়ে থাকে তাহলে তাদের বিবাহ কিভাবে শুদ্ধ হয়েছে? তাহলে তাদের মিলন কিভাবে শুদ্ধ হয়েছে? তারপরে তাদের জীবন কিভাবে শুদ্ধ হয়েছে? তার পিতামাতা যদি কাফের হয়ে থাকে তাহলে তারা নাপাক ছিল, আর নাপাকি দেহের ভিতর দিয়ে কোনোদিন পাক নবীকে আল্লাহ আনতে পারে না। কথা কন না কেন? অসম্ভব। যারা রসুলের আব্বা আম্মাকে কাফের মনে করবে, বেঈমান মনে করবে, জাহান্নামী মনে করবে, সব কটি ইহুদিদের এজেন্ট, এগুলি সব মোসাদের দালাল। এগুলি এসে আমাদের দেশে। এবার একটা ঘটনা আপনাদেরকে শুন, কষ্ট হবে? চলবে সারা রাত? বুঝে কইছেন তো? তারপরে কিন্তু ঠান্ডা, হ্যাঁ? নাই নাই বাইরে ফেলছে তো। তারপরে সারা যেহেতু বসে রয়েছে, তাহলে সব পাক্কা ইমানদার। হ্যাঁ, বুঝা গেছে, বুঝা গেছে। রাত 2টা পর্যন্ত তাবারক ছাড়া বসে থাকে তারা, আর হেরা কয় আমরা বলে সিন্নির পাগল। তাহলে বোঝা গেল এরা মিথ্যা কথা কয়, আমরা সিন্নির পাগল না, আমরা নবীর পাগল। কে কথা কন না কেন? হ্যাঁ, হাত উঁচু করে বলেন, হাত উঁচু করে বলেন।
নারায়ে রিসালাত, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব, নারায়ে তাকবীর।
জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। সুন্নি মুসলমান জাগো সুন্নি মুসলমান, আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। কিরে তোরা কথাবার্তা কইছিস কেন? হ্যাঁ? সামনের কাতারে বই রইছ? আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার জীবিত মুশকিল লিগা দূর কর। চিন্তা করে রাত 2টা পর্যন্ত খাবার ছাড়াই পার্টি হইতে দিছে। আগামী সিফা সালারেরা, হুসাইনি সৈনিকেরা, কি কথা কন না কেন? আমরা কবরে চলে যাব, এই আদলা বাহিনী বড় পড়ে থাকবে। ওরাই মহাবীর রোজ একটা দুনিয়াত নাই।